আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবার মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে চারটি জিনিস রিজিক আনয়ন করে। কথাটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যে চারটি জিনিস রিজিক আনয়ন করে। এক নম্বর হলো রাতের সালাত, অর্থাৎ রাতের নামাজ। দ্বিতীয় নম্বর হলো ফজরের আগে ইস্তেগফার। তিন নম্বর হলো প্রতিশ্রুতিবদ্ধতা সদকা। আমরা অনেকে সদকা করি না, সদকা করা এটা রিজিক আনয়ন করে, এর ফায়দাটা হলো রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। তো চার নম্বর হলো দিনের শুরু ও শেষে আল্লাহর জিকির। দিনের শুরু ও শেষে, যেমন সকাল সন্ধ্যা, অবশ্যই আমরা জিকির করব। আল্লাহ তাআলার দোয়া মাসনুন যেগুলো সেগুলো আমরা নিয়মিত পড়ব, জিকির করব। এর পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালালভাবে চলবো। অর্থাৎ যে আমলগুলো করলে আল্লাহ তাআলা জান্নাত দিবেন সেই আমলগুলো ইনশাআল্লাহ করব। আল্লাহ তাআলা বলছেন যে ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যারা আমাকে স্মরণ করে আমি তাদের স্মরণে সাড়া দিই। তো অবশ্যই আপনি যদি সঠিকভাবে চলেন, আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবে। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সমস্যার সমাধান করবেন। আল্লাহ তাআলা সূরা রুম 47 নম্বর আয়াতে বলছেন যে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ তাআলা হলো মুমিনদের সাহায্য করি। আপনি যদি পরিপূর্ণ প্রিয় মুমিন হন আল্লাহ তাআলার, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। তো সম্মানিত প্রিয় দর্শক, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো অনেকেই জানেন যে আমি জিন, জাদু, বান, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু সহ ইত্যাদি বিষয়ে যারা আক্রান্ত থাকেন তাদেরকে সঠিক কোরআনিক রুকে ঝাড়ফুঁক চিকিৎসা দিয়ে থাকি এবং এগুলো বিষয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শিখাইতে থাকি। যারা এগুলো বিষয়ে শিখতে চান অথবা চিকিৎসা নিতে চান, এই ভিডিওর টাইটেলের নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।